আজ সকাল 10টা 30 মিনিটে ঝালকাঠি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা নির্বাচন অফিসারের কার্যালয় ঝালকাঠি এর আয়োজনে সপ্তম জাতীয় ভোটার দিবস 2025 উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তথ্য অনুসন্ধানে ছিলেন সিয়াম খান, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলার জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুল রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলার পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রায় এবং জেলা নির্বাচন কর্মকর্তা জনাব সোহেল সামাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, রোভার স্কাউটের সদস্য, শিক্ষক, সাংবাদিক সহ প্রায় 2 শতাধিক দর্শক শ্রোতা। বক্তারা বলেন, অবাধ, সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের প্রথম শর্ত হল সচেতন ভোটার ও নির্ভুল ভোটার তালিকা। সঠিক ভোটার তালিকা তৈরির জন্য জনগণের সঠিক তথ্য প্রদান এবং তথ্য সংগ্রহকারী সংশ্লিষ্ট সকলের সচেতনতা ও মনোযোগ সহকারে কাজ করার গুরুত্ব তুলে ধরা হয়। সভায় প্রধান অতিথি নতুন ভোটারদের হাতে স্মার্ট কার্ড ও ল্যামিনেটেড এনআইডি তুলে দেন এবং সবার সহযোগিতায় একটি উৎসবমুখর, স্বাধীন ও গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।